পথে চললে জান্নাতে যাব, আমাকে এই রাস্তায় আমাকে দেখানো হয় না। ও আল্লাহ, ও মালিক, তুমি আমাকে যদি জাহান্নামে দিতে হয় তাহলে আমি জাহান্নামে যাওয়ার আগে আমার পিতা মাতাকে তুমি জাহান্নামে দিয়ে দাও। यही हम सब मुसाफिर है, वही आखिरी ठिकाना। यही हम सब मुसाफिर है, वही आखिरी ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এই দুনিয়াতে আমরা মুসাফিরের মতো আসছি। আজকে আমার চোখের সামনে এই দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা আমাকে এত গ্রাস করেছে, যিনি আমাকে সৃষ্টি করলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আল্লাহ রব্বুল আলামিন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছিলেন। আমরা ওই কথা ভুলে গিয়ে আমরা দুনিয়ার পেশায় নিয়োজিত হয়েছি, সন্তানকে লালন পালন করতে শুরু করেছি, কিন্তু এই সন্তান যে হাসরের ময়দানে আমার বিরুদ্ধে সাক্ষী দেব, এটা আমাদের মনে নেই। বলেন ঠিক কি ঠিক না? এই জন্য সর্ব অবস্থায় ইমানের হালতে থাকতে হবে। আমি আমার সন্তানকে যদি আমার ইমানের অবস্থা তাকে ভালো রাখতে চাই, এই জন্য কোরআনী শিক্ষার কোনো বিকল্প আছে কিনা বলেন? কোরআনী শিক্ষার কোনো বিকল্প আছে? কোরআনী শিক্ষার কোনো বিকল্প নাই। কারণ যে ব্যক্তির ভিতরে কোরআন থাকবে, Islam is the complete code of life, not only religion but it is complete code of life. ইসলাম শুধু একটা ধর্মের নাম নয়, ইসলামের শুধু একটা ধর্মের নাম নয়, যেমন নাকি সনাতন ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এরকম ধর্মের শুধু নাম নয়, বরং Islam is the complete code of life. ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই ইসলাম ধর্মের মধ্যে যারা থাকবে, যারা নাকি ইসলামের রীতিনীতিতে থাকবে, সমাজ কিভাবে চালাইতে হবে তার মধ্যে কোরআনের মধ্যে আছে, কিভাবে ব্যবসা করতে হবে তাও কিন্তু কোরআনের মধ্যে আছে, মানুষের সাথে কিরকম ব্যবহার করতে হবে তাও কিন্তু কোরআনে আছে, আছে কিনা বলেন? সব কিছু কোরআনের মধ্যে আছে। আমরা যারা সমাজ সেবা করি, আমরা যারা সমাজ প্রতি আছি, আমরা কিন্তু কোরআনের কথা মতো না চলে আমরা কিন্তু গণতান্ত্রিকভাবে আমরা কিন্তু আমাদের ব্যক্তিগত মধ্যে দেশ চালানোর চেষ্টা করি, কিন্তু কোশ্চিন কালেও হবে না যে পর্যন্ত এই জমিনে কোরআনি শাসন যে পর্যন্ত মানুষের মধ্যে না আসবে, জমিনের মধ্যে প্রস্তুত না হবে, সে পর্যন্ত এই দেশে কোনো দিন শান্তি আসবে না। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান বলেন ঠিক কিনা?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে। সমাধান বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমেনের, যারাই চলবে মানে ফল পাবে কোরআনের। বলেন ঠিক কিনা? এই কোরআন শুধু মুসলমানের ধর্ম না, বরং যদি কোনো মানুষ যদি বেধর্ম হয়ে থাকে, বেদিন হয়ে থাকে, সে যদি কোরআনের অনুসরণ করে, আল্লাহ রব্বুল আলামিন যেমন তাকে দুনিয়াতে জাহান্নামের আগুন থেকে যেমন আখিরাতে তাকে মুক্তি দান করবে, দুনিয়ার মধ্যে তাকে কামিয়াবি দান করবেন, ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমেনের, যারাই চলবে বাণী ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন ঠিক কিনা? আমরা সকলে কোরআনে নজর রাখবো তো ইনশাআল্লাহ। এই সমাজ যদি কোরআনই যদি শাসন ব্যবস্থা হয়ে যায়, চোরারা চুরি করতে পারবে না, ছিনতাইকারী ছিনতাই করতে পারবে না, বাটপাররা বাটপারগিরি করতে পারবে না, জনগণের হক নষ্ট করতে পারবে না। এই জন্য এই সমাজের মধ্যে কোরআনি শাসন যাতে প্রতিষ্ঠিত না হয়, এই জন্য আমাদের সমাজে কোরআনের বিরুদ্ধে, কোরআনের পক্ষ নিয়ে যদি কোনো কথা বলা হয়, এই সমাজের মধ্যে এখনো এমন নাস্তিক মুরতাদ আছে যারা কোরআনের পক্ষ কথা বললে তাদের শরীরে চুলকানি সৃষ্টি হয়ে যায়। সুতরাং একমাত্র কোরআনী সংবিধানে পারে মানুষকে তার মুক্তি দিতে। কারণ কোরআনী সংবিধান পালন করে আল্লাহ রব্বুল আলামিন কি দান করবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইমানদার, যে ব্যক্তি ইমানওয়ালা, এই ইমানদারের যেমন দুনিয়াতে তার ভালো রয়েছে, দুনিয়ার পরে তার আখেরাতেও রয়েছে। কারণ যে ব্যক্তি ইমান আছে ওই ব্যক্তি কিন্তু আল্লাহকে ভয় করবে। বলেন ঠিক কি ঠিক না? যে ব্যক্তি ইমানদার ওই ব্যক্তি মানুষের হক নষ্ট করবে না, যে ব্যক্তি ইমানদার ওই ব্যক্তি মানুষের আড়ালে গীবত শাকায়াত করবে না, যে ব্যক্তি ইমানদার ওই ব্যক্তি কখনো মানুষকে গালি দিতে পারবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃতপক্ষে তো মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তির হাত এবং মুখ দ্বারা অন্য মুসলমান কোনো ক্ষতিগ্রস্ত না হয়, আঘাত না পায়। আমরা কেমন মুসলমান? আমি নামাজ পড়ি, আমি হজ করি, আমি যাকাত দেই, আমি হাজী সাহেব, আমি দানবীর, আমি সকল কিছু করি, কিন্তু আড়ালে আড়ালে মানুষের আমি গালাগালাজ করি, বলে ঠিক কি ঠিক না? এজন্য হাদিসের মধ্যে এসেছে, কোরআনের মধ্যে এসেছে, যে ব্যক্তি নাকি ইমানদার, যে ব্যক্তির ভিতরে ইমান আছে, ওই ইমানদারের বৈশিষ্ট্য হলো সে কখনো মানুষের খারাপ চাইতে পারে না। ইমানদার ব্যক্তি যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, এই সমাজ আপনি জানেন, যে ব্যক্তির ভিতরে ইমান নাই, এই রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে এরকম আছে, ব্যক্তির ভিতরে ইমান নাই, সে যদি মাতবর হয়, এই মাতবরগিরি চালানোর জন্য কোনো দরবারকে পরিচালনা করার জন্য একটা কমিটি, তদন্ত কমিটি গঠন করে কিনা বলেন? 3 সদস্য বিশিষ্ট বা 5 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে। কমিটি গঠন করার পরে সমাজের মধ্যে অনেক সময় এমন দেখা যায়, যে ব্যক্তি নাকি জুলুমের শিকার, যে ব্যক্তি মূলত অপরাধী, ওই অপরাধী সে কিন্তু আরও জালেমের শিকার হয়। আর যে ব্যক্তি নির্দোষ, ওই ব্যক্তিকে আরও দোষী সাব্যস্ত করে। যে ব্যক্তি নাকি খারাপ কাজ করেছে, ওই খারাপ মানুষকে আরো বিজয় দান করে, এরকম আছে কিনা বলেন? এরকম থাকার কারণ হলো যে ব্যক্তি নাকি জালেম, ওই জালেমের ভিতরে ইমান নাই। কারণ ইমানদার ওয়ালার ব্যক্তির মাঝে কখনো সে অন্যকে জালেম করতে পারে না, জুলুম করতে পারে না। আজকে আমাদের সমাজ ব্যবস্থা এরকম হয়েছে, আজকে দুর্নীতি দমন কমিশন যে নাকি দুর্নীতি দমন করবে, এরকম খবরের মধ্যে দেখা যায় দুর্নীতি দমন কমিশনের মধ্যেও দুর্নীতি হচ্ছে, বলেন ঠিক নেই ঠিক না? আপনি হাইকোর্টে যান, জজ কোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, যেখানে যাবেন সেখানে দুর্নীতির আগ্রাসন। ওই মানুষ, একটা কথা মনে রাখো, যে পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত না করতে পারবে, আল্লাহকে মানুষ যে পর্যন্ত ভয় না করবে, ওই ভয় করেনাওয়ালা ব্যক্তি যদি সমাজ পরিচালনা করে, একমাত্র হলো এটাই সমাধান দেশের মানুষ সুস্থ থাকার। আজকে আমাদের মধ্যে কি আছে দেখেন, আমাদের মধ্যে ইমানের কতটুকু পাওয়ার আছে দেখেন। সমাজের মধ্যে মিথ্যা কথা না বললে দরবার চলে না। এরকম টেবিলের নিচে যদি খাম না দেওয়া হয় তাহলে দরবার ভালো হয় না। মিথ্যা কথা না বললে মামলা ভালো করে দেওয়া যায় না, এরকম সমাজ আছে কিনা বলেন? আরে যে ব্যক্তি ইমানওয়ালা, যে ব্যক্তি নাকি ইমানদার, যার ভিতরে আল্লাহর ভয় আছে, যে ব্যক্তি ইমানদার, তাকে গলা কেটে ফেলবেন, তাকে হাত কেটে ফেলবেন, গলা চলে যাবে, কিন্তু ওই ব্যক্তি মিথ্যা কথা বলবে না, বলেন ঠিক কি ঠিক না? সুতরাং এই দেশকে যদি ভালো রাখতে চান, এই দেশকে যদি স্বাধীন রাখতে চান, ভালো যদি চান, তাহলে এই দেশের মধ্যে কোরআনি শাসন চালু করতে হবে, বলেন ঠিক কি ঠিক না? দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যে দেশটাকে তোমার কাছে কবুল করে নাও, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। যেথা বাদশা চলে পায়ে হেঁটে, কর্মী চলবে ঘোড়ার উপরে, এমন দেশের শাসক তুমি মুদের দিয়ে দাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। সকলে বলেন, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যে দেশটাকে তোমারই কাছে কবুল করে নাও। দাও।